আপনার মুরগির শরীর থেকে পাখা বড় হয়ে যাচ্ছে আপনার মুরগির পা শুকিয়ে যাচ্ছে আপনার মুরগি দাঁড়িয়ে মুরগির এই সমস্যা হয় না তখনই বুঝবেন আপনার ব্রুডিং এ কোনো না কোনো সমস্যা হয়েছে যখন শরীর থেকে মুরগির পাখা বড় হয়ে যাবে মুরগির বাচ্চার পা শুকিয়ে যাবে আপনার মুরগির বাচ্চা দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝিমাবে কিংবা আপনার মুরগির পিছনে মলদারে পায়খানা লেগে থাকবে মুরগির বাচ্চার এক থেকে সাত দিন হচ্ছে ব্রুডিং কাল আপনি যদি এক থেকে সাত দিন কষ্ট করতে পারেন একটু মুরগির বাচ্চাকে সঠিক যত্ন নিতে পারেন তাহলে আপনার মুরগির বাচ্চার এই সমস্যাগুলো হবে না শরীর থেকে পাখা বড় হবে না দাঁড়িয়ে দাঁড়িয়ে জিমাবে না পা শুকিয়ে যাবে না মলদারে পায়খানা লেগে যাবে না কিভাবে সঠিক যত্ন নেবেন সঠিক তাপমাত্রা দিতে হবে মুরগির বাচ্চাকে ব্রুডিং চলাকালীন প্রয়োজনীয় ওষুধ সমূহগুলো ব্যবহার করতে হবে কেন ব্যবহার করবেন সেটাও বলে দেবেন ভালো কোম্পানির ভালো খাবার খাওয়াতে হবে তাজা তাজা ঘন ঘন পানি দিতে হবে মুরগির বাচ্চাকে নাড়াছাড়া করতে হবে মুরগির বাচ্চা সঠিক একটা ব্রুডিং ব্যবস্থাপনা যদি করতে পারেন আপনার মুরগির এই সমস্যাটা হবে না আমি গ্যারান্টি দিচ্ছি তুমি আলোচনা করতে চাই খাদ্য কেন ভালো মানের খাবার প্রয়োজন কেন ভালো খাবার দেবেন আপনি যদি ডিমের জন্য পালন করেন তাহলে সোনালি স্টার্টার ফিট দেবেন আর যদি মাংসের জন্য পালন করেন তাহলে ব্রয়লার স্টার্টার ফিট দেবেন অবশ্যই ভালো কোম্পানির ফিট দিবেন মুরগির বাচ্চা যে খাবারটা খাবে মুরগির বাচ্চা শরীরটা এই খাবার থেকে প্রয়োজনীয় পুষ্টি গুণাগুনটা ছিনিয়ে নেবে এখন খাবারটা যদি মানসম্মত না হয় তাহলে প্রয়োজনীয় পুষ্টি গুণাগুন ছিনিয়ে নিতে পারবে না ফলে মুরগির বাচ্চা শরীর থেকে পাখা বড় হয়ে যাবে মুরগির বাচ্চা দুর্বল হয়ে যাবে মুরগির বাচ্চা মারা যাবে রুডিন চলাকালীন কমপক্ষে চারবার করে প্রতিদিন খাবার দেবেন আপনার একদিনে চব্বিশ ঘন্টা প্রতি ছয় ঘন্টা পর খাবার খাবার যে খাবারটা এখন দিয়েছেন সেটা যেন ছয় ঘন্টার মধ্যে শেষ হয়ে যায় সে অনুযায়ী খাবার দেবেন কুকির বাচ্চাকে তাজা তাজা পানি দেবেন যে পাত্রে পানি দেবেন সে পাত্রের চারপাশ হচ্ছে মার্বেল দেবেন কিংবা হচ্ছে পাথর দেবেন এতে যে সুবিধাটা হবে আপনার মুরগির বাচ্চা পানি খেতে এলে ভিজবে না ভিজে গেলে মুরগির বাচ্চা ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে যেহেতু তারা ছোট তারা তাদের শরীরে তাপ নিয়ন্ত্রণ করতে পারে না তো পাথের বা কিংবা মার্বেল দিলে আপনার মুরগির বাচ্চা ভিজে যাওয়ার সম্ভাবনা থাকবে না কোনো গুরুত্বপূর্ণ পার্ট কথা আছে কিন্তু একটা কথা বলি ভিডিওটা টাইম করে রাখবেন যদি ভালো লাগে যে কোনো সময় আপনাদের কাজে লেগে যেতে পারে আগের মতো ইদানিং ভিডিও বানাতে উৎসাহিত হই না আগের মতো লাইক কমেন্ট শেয়ার সেগুলো পাচ্ছে না যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দিবেন আমার ভিডিও আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাবেন আর প্লিজ শেয়ার করে রাখবেন টাইম লাইনে কাজে লেগে যাবে আপনাদের এবার হচ্ছে এক থেকে সাত দিন কি কি ওষুধ প্রয়োগ করবেন প্রয়োজনীয় ওষুধ সমূহ আপনাদের জানতে হবে এক থেকে সাত দিনে মুরগির বাচ্চার কি কি রোগ সবচেয়ে বেশি হতে পারে কি কি সমস্যা হতে পারে এক থেকে সাত দিনের মধ্যে মুরগির বাচ্চা সবচেয়ে বেশি হয়ে থাকে ব্রুডার নিমোনিয়া এরপর মুরগির বাচ্চার হয়ে থাকে নাবি ইনফেকশন বা ঠান্ডা লাগতে পারে অন্যান্য সমস্যা হতে পারে কিন্তু এই সমস্যাগুলো সবচেয়ে বেশি হয়ে যায় তো এই সমস্যাগুলো যেন না হয় আপনারা কি কি ওষুধ প্রয়োগ করবেন ও আরেকটি সমস্যা হয়ে থাকে সেটা হচ্ছে প্যারালাইসিস মুরগির বাচ্চা বাচ্চা থাকাকালীন প্যারালাইসিস হয়ে যায় এখন এই সমস্যাগুলো না হওয়ার জন্য আপনারা যেই পদ্ধতিতে ওষুধ প্রয়োগ করবেন মুরগির বাচ্চা ডিম থেকে পোটার পর বা আপনি বাজার থেকে ক্রয় করে আনলেন প্রথম যে পানিটা দেবেন সেটাতে হয় লাইসোবিটের পানি দেবেন নাহলে রসের পানি দেবেন লাইসোবিট হচ্ছে একটা মাল্টিভিটামিন যা মুরগির বাচ্চা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে মুরগির বাচ্চাকে সুস্থ রাখে মুরগির বাচ্চার শরীরে যদি কোনো প্রয়োজনীয় পুষ্টির উপাদানের ঘাটতি থাকে সেই ঘাটতিটা পূরণ করে টুপি না থাকলে গরোয়া লেবুর রস দেবেন সেটাও সেম টু সেম কাজ কাজ করবে এরপর দিবেন হচ্ছে মুরগির বাচ্চা যেন ঠান্ডা রোগে আক্রান্ত না হয় মুরগির বাচ্চা যেন নাভি ইনফেকশন না হয় মুরগির বাচ্চা যখন ডিমের মধ্যে থাকে তখন নাবির মাধ্যমে ডিমের কুসুম খেয়ে বেঁচে থাকে যখন পৃথিবীতে আসে সেই নাবের জায়গাটা পুরোপুরি শুকায় না তো এই সেফা ওয়ান ওষুধটা খাওয়ালে আপনার মুরগির বাচ্চা নাবি ইনফেকশন হয় সম্ভাবনা কম থাকবে আপনার মুরগির বাচ্চা নিউমোনিয়া ঠান্ডা এগুলো আক্রান্ত হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে এরপরে মুরগির বাচ্চা ভ্রুডা চলাকালীন কিংবা তারপরেও যে সমস্যাটা হয়ে যায় সেটা হচ্ছে প্যারালাইসিসড মুরগির বাচ্চার গাড় বাঁকা পা বাঁকা এগুলো হয়ে মুরগির বাচ্চা দুর্বল হয়ে একটা সময় মারা যায় এই সমস্যাটা যেন না হয় কি ওষুধ প্রয়োগ করবেন ভিটামিন বি ওয়ান বি টু মানে থায়াবিন এই ওষুধটাতে ভিটামিন বি ওয়ান বি টু আছে এবার বলা যাক কিভাবে এই ওষুধটা প্রয়োগ করবেন এই ওষুধগুলো প্রয়োগ করবেন বাচ্চা ডিম থেকে পোটার পর প্রথম পানিতে হয় রসের পানি দেবেন না হলে লাইসোবিটের পানি দেবেন এরপর একটা না পাঁচ দিন পর্যন্ত আপনি হচ্ছে প্রয়োগ করবেন সাথে প্রতিদিন সকালে লাইসোবিট ওষুধটা প্রয়োগ করবেন সেফ ওয়ানের এর সাথে মাঝে মধ্যে থায়াবিন ওষুধটা প্রয়োগ করবেন এটা প্রয়োগ করলে আপনার মুরগির বাচ্চার গাড়বাকা পা বাঁকা এগুলো হওয়ার সম্ভাবনা নেই আপনার মুরগির বাচ্চার এই সমস্যাগুলো হবে না চলাকালীন সবচেয়ে গুরুত্বপূর্ণ ওষুধ হচ্ছে তাপ কেউ সঠিক পদ্ধতির তাপ দিতে পারে না হয় কারো তাপটা কম হয়ে যায় না হলে বেশি হয়ে যায় তাপটা কম হলেও সমস্যা কম হলে মুরগির বাচ্চা ঠান্ডা লেগে যাবে নিউমোনিয়া লেগে যাবে বেশি হলেও মুরগির বাচ্চা ঠান্ডা লেগে যাবে নিউমোনিয়া হয়ে যাবে কম হলে আবার শরীর থেকে পাখা বড় হয়ে যাবে মুরগির বাচ্চা দুর্বল হয়ে যাবে কিভাবে আপনারা সঠিকভাবে তাপ নিয়ন্ত্রণ করবেন সেটা বলা যায় দেখতে পাচ্ছেন তিনটা গোলবৃত্ত তার মানে আপনারা ধরে নিতে হবে এই তিনটে হচ্ছে ব্রুডার এক একটা এই যে এটা হচ্ছে এই সাইডে এই কালো বৃত্ত এটা হচ্ছে সিক গার্ড মানে আমরা বাচ্চাদের তো আমরা সব সময় কি করি এই যে মাঝখানে লাইট দিতে বা ওই ব্রুডারে হচ্ছে হচ্ছে মাঝখান বরাবর দিতে মানে আমাদের লাইটটা দেই মাঝখান বরাবর এই হোপার বা লাইটটা দিতে হবে এটা হচ্ছে হোপার এখানে হচ্ছে হোপার বা লাইট এ মাঝখান বরাবর আমরা দিলাম তো আপনার মুরগির বাচ্চা যদি ধরেন আপনি ছেড়েছেন তো এটা যদি এই সাইডে মানে এই এই হচ্ছে লাল লাইট যদি সাইডে এই এই সাইডে দিক থাকে এটা দেখা যাচ্ছে না ভালো করে এই সাইডে আপনার মুরগির বাচ্চাগুলো যদি শুধু সাইডে চাপে এগুলো হচ্ছে মুরগির বাচ্চা ধরে নেবেন এই সাইডে চাপে এই লাল লাইট লাল লাইটে নিচে আসতেছে না শুধু এই যে সাইডে চাপতেছে এই সাইডে চাপতেছে তাহলে বুঝে নেবেন যে তাপটা অতিরিক্ত হয়ে গেছে আপনার তাপটা কমিয়ে দিতে হবে এরপর আবার আপনারা যদি এই যে দুই নম্বরে আপনার মুরগির বাচ্চা যদি ধরেন এগুলা হচ্ছে মুরগির বাচ্চা এই যে এগুলা এগুলা হচ্ছে এই লাল লাইটের নিচে মানে হোপার এর নিচে এসে শুধু গাদাগাদি করে এই সাইডে কোনো মুরগির বাচ্চা নাই তাহলে বুঝবেন যে তাপটা কম হয়েছে তাপটা বাড়িয়ে দিতে হবে আর যদি দেখেন যে আপনার মুরগির বাচ্চা এই যে ছড়িয়ে চিটি আছে এই যে এভাবে ছড়িয়ে চিটি আছে হোপার নিচে আছে ছড়িয়ে চিটি আছে যেটা তাপ প্রয়োজন সেটা এই হোপার এর নিচে আছে এই যে তাহলে বুঝবেন যে আপনার তাপ মাত্রা ঠিক আছে আসলে আপনার চকি হতে হবে আপনার তাপ মাত্রার মেশিন তাপমাত্রার মেশিনে কোনো কাজ আসে না আপনি যদি হচ্ছে সঠিক তাপ কিভাবে দিতে হবে কখন মুরগি সুস্থ তো অনুভব করছে বাচ্চা কখন তাপটা পারফেক্ট আছে আপনি বুঝতে পারলে কোনো তাপমাত্রার মেশিন প্রয়োজন নেই আপনার চোখে হবে তাপমাত্রা মাপার মেশিন তো এই যে দেখতেই পাচ্ছেন যদি দেখেন যে এভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে তাহলে বুঝবেন যে তাপমাত্রা পারফেক্ট এটা হচ্ছে

বন্ধুরা আপনার চোখটাই হতে হবে তাপমাত্রা মাপার মেশিন আপনি যদি সঠিকভাবে ভ্রুডারে তাপ দিতে পারেন আপনি যদি সঠিকভাবে ভ্রুডারে যত্ন নিতে পারেন প্রয়োজনীয় ওষুধ সমূহ সঠিক ভালো মানের খাবার দিতে পারেন আপনার মুরগির বাচ্চা শরীর থেকে পাখা পাখাবড় হবে না আপনার মুরগির বাচ্চা ভালো থাকবে সুস্থ থাকবে ভিডিওটা ভালো লাগলে টাইম শেয়ার করুন ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানান এতক্ষণ আপনাদের মাঝে ছিলাম আমি মোহাম্মদ ফাইম হোসাইন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম